ম্যাডামের রাগের এত কারণ কি? ওয়াইটিতে প্রশ্ন ঘুরছে, ম্যাডাম কেন এত জঘন্য ভাষায় দীপ্তিদিকে জানোয়ার, ছোট লোক, বুড়ি, এই সেই বলল। ম্যাডাম প্রচণ্ড রেগে গেছে। ম্যাডামের রাগটা খুব একটা অস্বাভাবিক নয়। না, দীপ্তিদিকে ওভাবে বলাটা হয়তো ঠিক হয়নি ম্যাডামের। আর ম্যাডামের ঠিক ভুল বিচার, মানে ম্যাডামকে ডিকটেট করব সেটা আমি এখানে করতে আসিনি। আমি বললাম যে ম্যাডামের হয়তো ওটা ঠিক হয়নি। এবার ম্যাডাম বাদবাকিটা আরও জানতে পারবো যে কেন ম্যাডাম এত রেগে গেছে। ডিজিটাল ভিখারি প্রচুর পরিমাণে ভিক্ষা করেছে, দেখলাম সে হাজব্যান্ডকে নিয়ে বাড়ি ফিরেছে এবং কমিউনিটিতে দিয়েছিল তার নাকি খুব শরীর খারাপ, তাই সে লাইভে আসতে পারেনি। এখানেও মিথ্যা কথা, সে ওখানে ভিক্ষা টিক্ষা তুলে প্রসেস করছিল হয়তো ছুটি নেওয়ার। এবারে একটা কথা উঠছে, বেড ভাড়া, বেড ভাড়া, আইসিইউ বেড ভাড়া, এ বলছে 6,000, কেউ বলছে 15,000, কেউ বলছে 30,000। কেপিসির কাছে আমি কখনো যাইনি। আমার একজন ভর্তি ছিল অনেক আগে, আমার দিদির এক স্কুলের বন্ধুর বাবা এয়ারফোর্সে চাকরি করতেন তিনি, তখন দিদি গেছিল। ওই সম্পর্কে সত্যি আমার কোনো নলেজ নেই। আমার বাড়ি থেকে যাদবপুরের ওই দিকটা এফোর্ড করা একটু প্রবলেম আছে, রিলেটিভ আছে অনেক, কিন্তু কখনো কেপিসিতে যাইনি। ঢাকুরিয়া এমডি ফ্যামিলিতে গেছি, মানে আত্মীয় স্বজন ভর্তি কোঠারিতে গেছি, পিয়ারলেস ইনে গেছি, তারপরে এমডিতে তো অনেকবারই গেছি, তারপরে কলম্বিয়া এশিয়া আর অ্যাপোলো তো আমার থেকে কাছেই হয়। তো এই সব কারণে আমি এগুলো তাও বলতে পারবো, এটা সম্পর্কে আমার আইডিয়া নেই। কিন্তু কথা হচ্ছে ম্যাডামের এই 4,000 টাকা, 4,000 টাকা, 4,000 টাকা বলে এই ভিখিরির বাচ্চাটা ম্যাডামকে ফাঁসানোর একটা বড় সড়ো চক্রান্ত করেছিল। এবং দীপ্তিদি বারবারই বলছি ভুলটা হয়েছে এই মধ্যস্থতা করা, কিন্তু একবার ভুল করে সেটাকে তো একটু শুধরে নিতে হয়। যাই হোক, এখন আমি আর দীপ্তিদিকে নিয়ে তেমন কিছু বলছি না, আমি বলছি এই ভিখিরিটাকে নিয়ে। এটা কত বড় আসপদ্দা ভিখিরিটা, মানে ম্যাডামকে যা বলেছে বলছে বেশ করেছি। এ কে ম্যাডাম নাকি বলেছে যে তুমি ধার নিয়ে ধার নাও, এই জানোয়ারের বাচ্চা কিছুতেই ধার নেবে না, ধার নিলে তো শোধ করতে হবে। এই জানোয়ার কি করবে, শুধু হাত পাতবে। আর এ যেটা সঞ্জয় লাইভ বা বিভিন্ন জায়গা থেকে জানতে পারছে, আইসিসিইউ বলেছে। আইসিসিইউ মানে হচ্ছে ভীষণ ভীষণ ক্রিটিক্যাল, আর আইসিইউ মানে হচ্ছে ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। সেটা কন্ডিশন খারাপ বা অপারেশন হলে, সদ্য সদ্য অপারেশন হলে আইসিইউতে দেয়, অনেক সময় শ্বাসকষ্ট হলে আগে নিয়ে গিয়ে আইসিইউতে দেয়, এরকম শুনেছি। তো আইসিসিইউ মানে কিন্তু ভীষণ ক্রিটিক্যাল, ভীষণ ভীষণ ক্রিটিক্যাল। তারপরে বললো ওকে নাকি ভেন্টিলেশনে দেবে, এরকম একটা রব তুললো। কত কিছু মিথ্যা কথা বলেছে তোমরা বলো তো। ভেন্টিলেশন কথাটা উঠেছিল তো, কোথায় গেল সেই সব? আর এই কদিন মাত্র, এর মধ্যে পেশেন্ট একদম ওকে হয়ে গেল। 100 বার ভালো হোক, বাড়িতে যাক, 100 বার কামনা করছি। এই নিয়ে কেউ সেন্টিমেন্টে সুড়সুড়ি দেবে না। তোমরা কি চাও, তোমরা কি চাও এই সময়ে, এই সময় বলো না। এখানে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিন্তু এখনও অবধি মানে ওই ভদ্রলোককে কিন্তু কেউ কিছু খারাপ বলেনি, আর কেউ বলবেও না, মানবিকতা সবার আছে। এটা মাইন্ডটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য, মানে একটা অসভ্য মেয়ের নোংরামো ধরা পড়ছে, সে এখন ভিউয়ারদের ওই সুশ্রুরি, মানে কিছু হলে ভিউয়ার্সদের তেল মারবে, আছে আর কি। এই ভিউয়ার্স লাত মারলে তো মানে সব কিছু শেষ, কারণ ভিক্ষাটা তো বারবার এদের কাছেই চাইতে হবে কি, তাই না? বারবারই চাইতে হবে। তো ম্যাডামকে এ ফোন করে, আচ্ছা ম্যাডামের সঙ্গে না সম্পর্ক খুব খারাপ হয়ে গেছিলো, তাহলে যখন সে বলছিল দীপ্তিদিকে যে আমার কিন্তু কিউআর কোড দিতেই হবে, আমার টাকা চাইতেই হবে, তো আমার টাকা চাইতে হবে, আমার কিউআর কোড দিতেই হবে, তো তখনই নাকি মাথায় এসছে তাহলে ম্যাডামকে একটু বলি, ম্যাডামকে একটু বলি। কেন? ম্যাডামের সঙ্গে তো এর সম্পর্ক অনেকদিন আগে খারাপ হয়ে গেছে। হ্যাঁ, ম্যাডাম যে একটা উঁচু পোস্টে আছে তাকে ঘাটলে অনেক সুবিধা হবে। এর মধ্যে ম্যাডামকে সে কে ওকে তাকে দিয়ে বারবার ডিস্টার্ব করছিল, ম্যাডাম তখন ব্যস্ত ছিল, নির্লজ্জ বেহায়া তো। একবার ফোন করলে যখন মানুষ না তোলে তখন কি বারবার ফোন করা উচিত তাকে? তার সঙ্গে যখন রিলেশনটা আরোই খারাপ, না তার তো আর কোনো কাজ নেই, বরকে তো শুয়ে দিয়ে এসছে ওখানে। তার কাছে আইসিইউ বেডের ভাড়া ছিল না, সে বলেছিল আমি আইসিইউতে দিতে পারবো না। তাহলে বাড়ি থেকে সে কত টাকা মাত্র হাতে করে নিয়ে এরকম একটা রিস্ক গেম খেলেছিল। আসলে বলছি না, এ বাড়ি থেকেই প্ল্যান করে এসছে, বা কিছু ভিউয়ার্স হয়তো ওকে বলেছে যে এসো এসো আমরা দেবো। এবার এ রাস্তায় বেরিয়ে বেরিয়ে আরও বড় বড় প্ল্যান ছকে নিয়েছে। এবার যারা হয়তো বলেছিল দেবো দেবো, মুখে বলা আর হাতে দেওয়ার মধ্যে তফাৎ আছে, তারা দেখছে ওমা গো মা গো, এখানে তো অনেক খরচা, যদি কোভিড ফোভিড হয়, ওমা গো আমাদের যদি কোভিড হয়, তারা একদম দেনা দেন পগার পার। এবার এ ভাবছে কি, দূর বাবা, এই যারা আসছে তারা এই যা দিচ্ছে এতে তো আমার চিড়ে ভিজবে না, আমার তো অ্যাম্বিশনটা অন্যরকম, আমি একজনকে বিছানায় বেডে ভর্তি করে দেবো, তারপরে তো আমার অন্যরকম একটা টাকা পয়সা বিশাল অ্যামাউন্ট কিছু তুলতে হবে। আজকাল তো ওয়াইটির ভিউয়ার্স ফিউয়ার্সগুলো দুনিয়ার বোকা, একটুখানি মাথায় যদি হাত ফাত বোলানো যায় এদের কাছ থেকে প্রচুর পরিমাণে পাওয়া যাবে। সেই কথা মতো দিব্যি সে রাজি ঠাজি হলো। যাই হোক, এ টাকা পয়সা উঠে গেছে, অনেক কিছু জল মিশিয়ে অনেক কিছু বলেছে, এবং ম্যাডামকে ফাঁসানোর এর ওয়ান অ্যান্ড অনলি টার্গেট ছিল। এবং আরেকটা কথা, বাড়িতে গিয়ে বলেছে পেশেন্ট সুস্থ হয়ে যাক, তারপর বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আমি সব কিছুর বদলা নেবো। কী বদলা নিবি তুই? কী বদলা নিবি? ওই তো বলবি কি, সঞ্জয়ের বউয়ের চ্যাটিং আছে, ইপসিতার ননদের সঙ্গে প্রেম আছে, শিল্পীর বরের পরকীয়া আছে, আর আমাদেরটা যদি চোখে পড়ে আমাদেরকেও কিছু একটা বানিয়ে দিবি, কারোর না কারোর সঙ্গে শুইয়ে দিবি। এছাড়া তোর আর বদলা কি আছে? কোন যুক্তিটা খাড়া করতে পারবি? তোর কাছের কিছু ভিউয়ার্স প্রচুর জায়গায় সরে গিয়ে বলছে যে একে এতদিন ভালোবাসতাম, কিন্তু এ যেটা করছে মানা যায় না। কত বড় জেদ, একে প্রত্যেকে বারণ করছে, দীপ্তিদি বারণ করেছে নাকি, এর কাছে যত কটা ক্রিয়েটার আছে প্রত্যেকে বারণ করছে তুমি কিউআর কোড দেবে না, ফোন নাম্বার দেবে না। এ কত বড় মানে বদমাইশ, মানে চিটিংবাজ ভিখিরি, এ কাউকে না জানিয়ে নাকি চুপি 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 এই নাম্বারগুলো দিয়ে দিয়েছে। এই নাও আমার নাম্বার, আমার বর আইসিইউতে, তোমরা একটু গল্প করো তো এই নাম্বারটা দিয়ে, তাই না? হ্যাঁ, আইসিইউতে বর, আমার তো তখন মানে বাড়ির কেউ মানে কোনো খারাপ কিছু হয় আমার ফোন দেখলে গা জ্বালা করে, মানে কথা বলতে ইচ্ছা করে না, বাবা গো আবার সেই একই কথা বলতে হবে, ও বাবু আবার সেই একই কথা, থকে যাই থকে যাই। আর এ কত সময় ওখানে বিছানায় নল ফল মাস্ক ফাস্ক দিয়ে শুইয়ে রেখে দিয়ে এ বাইরে এসে নাম্বার দিয়েছে, তোমরা লাখ লাখ এই যে আমার সাবস্ক্রাইবার, তোমরা সমানে আমাকে ফোন করো, তাই না? তখন ফোন করে গল্প করতে ইচ্ছা করছিল। চাপকে না গাল পাটটা লাল করে দিতে হয়, ওই ফোলা গাল আর ওই ভেদা নাক, দিয়ে আসলে এই নাম্বারটা দিয়েইছিল টাকার জন্য, তাতেও দেখছে উঠছে না, তখন আর কি পাগলা হয়ে গেছে। 4000 টাকা ম্যাডাম দিয়েছে, তখন ম্যাডামের হাত টানছিল কোনো কারণে, বেশ করেছে। ওই 2500 টাকা যে দেয়নি এই বেশি টাকা কি মাগনা নাকি? হ্যাঁ, খোলামকুচির মতো টাকা নাকি যে দেবে? তারপর তোর মতো মেয়েকে যে নাকি খালি বেইমানি করিস, অসভ্যতা করিস, তারপরে সেই টাকা চেয়ে বারবার হাইলাইট করছে, ম্যাডাম টাকা দিচ্ছে, ম্যাডাম টাকা দিচ্ছে, মানে তোমরাও দাও, ম্যাডাম টাকা দিয়েছে, দেখো দেখো ম্যাডাম টাকা দিয়েছে মানে এটা কোনো অন্যায় নয়, তোমরাও দাও, তোমরাও দাও। আর তুই জিজ্ঞাসা করতে পারতি ম্যাডাম আমি টাকাটা দিয়েছি, আমি কি সোশ্যাল মিডিয়াতে বলবো ম্যাডাম এই কথাটা? জিজ্ঞেস করতে পারতি ম্যাডাম, ম্যাডাম তো এত ভাবেনি যে তোরা এরকম নচ্ছাড়, একটা হাঁচি মারলেও তোরা সেটা কন্টেন্ট বানিয়ে বসে থাকিস। ম্যাডাম তো বারবারই বলছে যে সোশ্যাল মিডিয়াটা একটা নোংরা হয়ে গেছে, কেউ বুঝতে পারে না, যা বলবো এখানে কন্টেন্ট হয় কল রেকর্ড করবে সে ম্যাডামের কাছের লোক হোক, আর না হলে মানে সেটাকে নিয়ে কন্টেন্ট করবে। ওই দুঃসময় তুই বলতে পারলি না একবার যে ম্যাডাম আমি কি সোশ্যাল মিডিয়াতে বলবো? তোর তো উচিত ছিল সেটা বলা, কন্টেন্ট তৈরি করার আগে একবার তো পারমিশন নেওয়া উচিত ছিল। তা না করে বারবার হাইলাইট, ম্যাডাম টাকা দিয়েছে, ম্যাডাম টাকা দিয়েছে। এবার সেটাকে এখানে লটিয়েছে, ম্যাডামকে মানে ম্যাডামকে আর কি ফেক প্রমাণ করার চেষ্টা করেছে যে ম্যাডাম অন্যকে কেস দেয়, আমাদের নিজেই ম্যাডাম টাকা দিয়েছে, আবার এও রটিয়েছে যে কিউআর কোড ম্যাডাম বলেছে তুমি ধার নাও, তো পরিষ্কার বোঝা যাচ্ছে কিউআর কোড না, ম্যাডাম বলেই দিয়েছে ধার নাও, তা সত্ত্বেও চেঁচিয়ে চেঁচিয়ে সমানে বলে গেছে। তো ম্যাডামের কেন না রাগ হবে? মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি সেটা একটা আলাদা জায়গায়, এ তো একদম দিনে দুপুরে মিথ্যা কথা বলে যাচ্ছে। আর মানে কি করে যার কাছ থেকে সুবিধা নেবে তাকেই, ওই সোনিকার সাথে এত ভাব এত ভাব, একজন ভালো ভিউয়ার্স তার সঙ্গে সম্পর্ক শেষ। এই জন্যই বলছে পাড়ার লোক ফোন করছে, দেখো না আমার ছেলে ফোন করছে, পাড়ার লোক ফোন করছে, সবাই আসতে চাইছে, বারণ করছি। আরে বারণ করলে শোনে? একটা দুঃসময় সবাইকে আমরা বলবো না তোমরা এসো না, কষ্ট হবে, তাও কি শোনে? এই তো আমার মা যখন চলে গেল, আমার মাসির পায়ের কি অবস্থা, কতবার বলেছি ভাই মাসিকে নিয়ে আসবি না, ভাই মাসিকে নিয়ে আসবি না, মাসির ছেলে ঠিক দেখি হাজির হয়ে গেছে, সে নামতে পারছে না গাড়ি থেকে। কেউ কি শোনে বলো তো? বিপদ আপদ হলে পাড়ার লোকেরা এত ভালোবাসে, একটু কি গিয়ে পাশে দাঁড়াতে পারতো না? হোক না কোভিড, দূর থেকে। আর কোভিড হয়েছে, এবার বাড়িতে এসছে, আজকে ভিডিও দেখলাম একটু আগে, 4 মিনিটের ভিডিও। বাড়িতে একটা লোক এসছে, নারকেল ফাটানো ভিডিও করা মানে ইচ্ছা করে কি দু চার দি থাপ্পড়। একটা পেশেন্ট এতদিন ধরে ওখানে পড়েছিল, তার ঠিকমতো খাওয়া দাওয়া কিছু হয়নি, তার উপরে ওষুধ, তার উপরে স্যালাইন, সমস্ত কিছু পড়েছে, শরীরে কিচ্ছু নেই। তাকে ধরে ধরে আস্তে আস্তে কোথায় বসাবে, আস্তে আস্তে ধরে নিয়ে যাবে, তাকে এরকম ছেড়ে দিয়েছে। সে এসে দাঁড়িয়ে আছে, ভিডিও করে যাচ্ছে মেয়ে, নারকেল ফাটাবো, নারকেলের জল ছিটাবো, একটু দেখলাম না, মানে ও যে একেবারেই তাকে শ্রদ্ধা এবং ভালোবাসে না, একদম পরিষ্কার যেটুকু দেখায় ভিউয়ারদের কাছ থেকে কিন্তু খেচার জন্য। এই কথাগুলো আমি কারোর ক্ষেত্রে বলি না, স্বামীকে সবাই শ্রদ্ধা করে, ভালোবাসে।
অশান্তিও করে যেরকম, কিন্তু একটা পেশেন্ট ভিউয়ারদের ভালোবাসা পাওয়ার জন্য লাইভ যত অন করে রেখে দিয়েছে, হ্যাঁ, করে দিয়ে তাকে কোথায় ধরে ধরে আস্তে করে নিয়ে যাবে, তার মাথায় হচ্ছে আমি ভিডিও কী করে করব, মানে সারাটা দিন চিন্তা করে ক্যামেরাটা অন করবো, কতগুলো ভিউয়ার্সকে ধরবো, এই হচ্ছে আমার জগৎ, আর আমার কোনো জগৎ নেই। মানে মরে মরুক গিয়ে বাঁচে বাঁচুক গিয়ে, আগে ক্যামেরাটা অন করবো। মানে বিশাল একদম মানে 10 লাখের চ্যানেল হোল্ডার, তাই না? 10 লাখের চ্যানেল হোল্ডার, এমন একটা অ্যাটিটিউড। কোথায় ধরে ধরে তাকে বাড়িতে নিয়ে যাবে, ঘরে নিয়ে যাবে, সেই ঘরের মধ্যেও তিনি একা একা গেল। হসপিটাল নার্সিংহোম থেকে এসেছে, চুলোর দুয়ারে যাক হাত পা ধোয়া, চুলোর দুয়ারে যাক তাদের স্যানিটাইজ করা, চুলোর দুয়ারে যাক তাদের শাড়ি চেঞ্জ করা। আমার ঘর দেখো, আমার ঘর দেখো, ও আমার ঘর গুছিয়ে রেখেছে, দেখেছো? মানে একটু জঘন্য, না লোকটাকে ধরে ধরে বসাচ্ছে, না লোকটাকে ধরে ধরে ঘরে নিয়ে যাচ্ছে, কিচ্ছু না। ওকে আল্লাহ নামে ছেড়ে দিয়েছে, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। ভিডিওতে বলো, ভিডিওতে বলো, তোমাদের সবাইকে ধন্যবাদ জানাও। সত্যি লোকটার মুখটা দেখে আমার কষ্ট লাগছিল যে এই মানে ভিখিরিগুলো কীভাবে ওয়াইটি থেকে টাকা তুলেছে, আর লোকটাও জানি না কত কি টাকা দেয় কি না দেয়, তোমাদের দয়াতে বেঁচে ফিরেছি। ছি, কি নোংরা লাগছিল আমার। টিপ টপ সাজানো গোছানো বাড়ি, দুটো ভিখিরি, মানে ভিখিরি আর একজন ভিখিরির হাজব্যান্ড আর সঙ্গে ক্যামেরাম্যান, মানে পুরো দেখো একজন ভিক্ষা করেছে মানে সেই টাকাটা দিয়ে সবাইকেই ভিখারি বলা যাবে, কারণ সবারই সাই ছিল। হাজব্যান্ড নিশ্চয়ই প্রশ্ন করেছে সারা রাস্তায় যে এতগুলো টাকা খরচা হলো বউ তুমি কোথায় পেলে, তোমাদের কি মনে হয়? তখন বলেছে আমি ভিক্ষা করেছি ওয়াইটি থেকে, তারও সাহায্য ছিল তাতে। এটা তো সত্যি কথা, মেয়েও জানে মা বাবার জন্য টাকা পেলে কোথায়, কোথায় পেলে, নিশ্চয়ই ভিক্ষা করেছো মা, মেটে মেয়ে সবটা দেখেছে। তারা আবার ওয়াইটিতে ভিডিও করে করে ছাড়ছে। ছি, এরপরে দেখি ফুটারিগুলো কোথায় যায়, আর কাকে কাকে কী উত্তর দিবি দেখবো, একদম সঠিক উত্তর দিবি। ওই শোয়ানো বসানো, এর সাথে ওর, ওর সাথে তার, এগুলো না দিয়ে তোর প্রতিটা যুক্তির উত্তর দিবি, তারপরে বুঝবো তুই ঠিকঠাক উত্তর দিয়েছিস। এটুকুই বলার বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট করো। টাটা।